আসসালামু আলাইকুম সবাইকে। নার্সিং ভর্তি পরীক্ষা 2023-2024 ভিউয়ার্স, আজকে নার্সিংয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা সম্পূর্ণ প্রশ্নের 100% অ্যাকুরেট উত্তরমালা সহকারে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনাদের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন দেয় না, তো আমরা কিছুক্ষণ আগে আপনাদের প্রশ্নটা কষ্টটা কালেক্ট করেছি এবং সেই সম্পূর্ণ প্রশ্নটি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমাদের কাছে টোটাল প্রশ্নটি আছে। তো 100% অ্যাকুরেট উত্তরমালা সহকারে আমরা সমাধানটা দিব। তো সবাইকে আগে কোশ্চেনটা দেখিয়ে নিই। তো ভিউয়ার্স, আপনাদের নার্সিংয়ের কোশ্চেন পাওয়া খুবই টাফ, আপনারা জানেন, এবং আমরা একটা সাইটের মাধ্যমে আপনাদের কোশ্চেনটি কালেক্ট করেছি। তো এই বছর নার্সিং পরীক্ষার প্রশ্ন আপনারা মিলে নিতে পারেন। তো সমাধান বিষয়ে আপনাদের একটু তথ্য দিয়ে রাখি যে আজকে বিকালের মধ্যে 100% অ্যাকুরেট উত্তরমালা সহকারে সম্পূর্ণ প্রশ্নের সমাধান কিন্তু আমাদের চ্যানেলে দিয়ে থাকবো, ঠিক আছে? তো সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন আর ভিডিওটাকে শেয়ার করতে থাকুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তো আপনারা সমাধানের জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ মাত্র প্রশ্ন পেয়েছি, সমাধানের কাজ চলতেছে। সমাধান কাজ শেষ হলে আমরা দ্রুত সহকারে আপলোড দিব। তাই দেরি না করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।